ডাক ঢোল পিটিয়ে প্রচার করা হতো কোন গ্রামের কোন মাঠে বা কার বাড়িতে কোন সময় এই খেলা অনুষ্ঠিত হবে। নিজেদের নিত্যদিনের কাজ দ্রুত সমাপ্ত করে ছুটে যেত খেলা দেখার জন্য। বাড়ির আঙিনায় এই খেলা দেখার জন্য ঘরের চালে গাছের ডালে ভিড় জমাত যুবকেরা, আর বেড়ার ফাঁকে জানালা খুলে খেলা দেখত মা বোনেরা। আর সেদিনের সেই কাঠের ঢোল আর ফিরে ফেরে বসে খেলা দেখত বৃদ্ধরা। দর্শকদের হাতে তালি আর মুখে জয় ধ্বনি খেলোয়াড়দের আনন্দ যোগাত। কিন্তু কালের আবর্তে আজ লাঠি খেলার সেই বিনোদন ভুলতে বসেছে দেশের মানুষ। বর্তমানে নতুন করে লাঠি খেলার কোনো সংগঠন বা দল তৈরি হচ্ছে না। কালের আবর্তে সেই লাঠি খেলার স্থান আজ দখল করে নিয়েছে ক্রিকেট, ফুটবল, ভলিবল, ব্যাডমিন্টনের মতো খেলাগুলো। তাছাড়াও অতীতের খেলার পরিবর্তে মোবাইলে চলছে বিভিন্ন ধরনের পাবজি, ফ্রি ফায়ার সহ বিভিন্ন ধরনের ক্যাসিনো খেলার আসর, যেখানে ধনাঢ্য পরিবারের সদস্যরা স্থান পেলেও গ্রাম বাংলার দারিদ্র পরিবারের লোকেরা আধুনিক যুগের খেলা দেখার জন্য ছুটে যায় প্রতিবেশীদের ঘরের টিভির কাছে। কিন্তু শত বাধা বিপত্তিকে উপেক্ষা করে গ্রাম বাংলার আজও দু একটি জায়গায় চলে অতীতের লাঠি খেলা। খেলার শুরু থেকে শেষ পর্যন্ত ঢোল আর লাঠির তালে তালে নাচ, অন্যদিকে প্রতিপক্ষ লাঠির আঘাত হতে আত্মরক্ষার কৌশল অবলম্বনের প্রচেষ্টা, টান টান উত্তেজনা বিরাজ করত খেলোয়াড় ও দর্শকদের মাঝে। কামার গ্রামের বয়োবৃদ্ধ লাঠি খেলোয়াড় তালের মণ্ডল এই খেলার জন্য লাঠি পাঁচ ফুট লম্বা হয়, তবে প্রতিটি লাঠি হয় প্রায় তৈলাক্ত। প্রত্যেক খেলোয়াড় তাদের নিজ।